মেয়েটা বিছানায় চার বছর ধরে পড়ে আছে। এখন আমার আর করে ধরে খাওয়ার লোক নাই। আমি চাই চিন্তা খাই বুড়া মা আর পারি না। পেছনে আপনার কাছে আমি সাহায্য চাচ্ছি। আমার মেয়েটার একটা মেয়ে আছে, কত মার লেগে দুঃখ করছে। আমার মেয়েটার পেশাব পায়খানা সব বিছানো হয়েছে, বুড়া মাই টানছি, আর আমি পারি না। আল্লাহ তোমরা একটু তোমরা একটু দয়া করে সাহায্য করবেন। আমি এই সাহায্য তো আমি মেয়েকে নিয়ে আমি বেঙ্গালুরু নিয়ে যেতে পারি। আমি যেতে তোমার কাছে আমি সাহায্য চাচ্ছি, পা ধরে জোরহাত করে বলছি। আমার মেয়ে কত অসুস্থ হয়ে পড়াছে, মায়ের লেগে পেশাব পায়খানা সকল বিছানে, আর আমি বুড়া মা টানছি, আর বুড়া মাই দেখছি, চাই চিন্তা করছিলাম এখন আর চলতে পারে। আমার কেউ নাই, একটাই ছেলে ছিল পাগল, দুটো ছেলের মা বৌমা পালিয়ে গেছে। আমার স্বামীর মৃত্যু খাওয়া দু বছর বেরিয়ে গেল। আমার স্বামী সব অবস্থা করছিল, খাইটা খুঁটাই না আমার মেয়েকে দেখাইছিল। এখন আর দু বছর না আমি পারি না, চাই চিন্তাই করলাম।
আপনার স্বামী কোথায় মারা গেছিল?
আমার স্বামী শিলিগুড়িতে যে কাজে যে আমার স্বামী শিলিগুড়িতে মারা গেছিলো। শিলিগুড়ি না আমার স্বামীকে নিয়েছিলাম। আর একটা ছেলে পাগল।
দুটো ছেলে কিনা আর পাঁচটা মেয়ে। দুটো ছেলে, তার মধ্যে একটা ছেলের, দুটো ছেলেরই ভারসাম্যহীন, মানে প্রতিবন্ধী, কি বলবো, মানসিক ভারসাম্যহীন, এই জন্য খাওয়ার জুটাতে পারে না, সেই জন্য আর একটা বউ পালিয়ে গেছে, যে তোর অন্য জায়গাতে বিয়ে করে নিয়েছে নাকি মাসি? কি ঘটনাটা তুলে ধরেন তো।
হ্যাঁ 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 বিয়ে করে নিয়েছি।
তো সবাইকে বলবো এই পরিবারটার পাশে আপনারা দাঁড়ান।
সবাইকে চাই চিন্তা আমি খাওয়াচ্ছি।
আর আমি বিশেষ করে দেখাবো যে এই রোগটা হয়েছে, মানে ওর শরীরটা গোটায় পচে যাচ্ছে। কেউ ভাববে যে অসুখ হয়েছে, কিন্তু আমি আস্তে আস্তে দেখেন পিছনে দিয়ে দেখি, হাতটার দেখো কোনো প্রবলেম নাই, কিন্তু পিছনে দিয়ে দেখো এই যে মাজা থেকে নিচের শরীরটা একটু উঠে দেখো মাসি, মাজা থেকে নিচের শরীরটা পুরো পচে গেছে।
মাঞ্জা উঠে না,
এই দেখো, মানে একদম টোটালি লড়াতে পারে না। ওই ওই সেটা দেখো, রেখে দাও, এইভাবে ফুলে গেছে কিনা, মানে ওই সেটা একটু দেখাও মাসি, কোনো অসুবিধা নেই, দেখাও। এই দেখা, দেখতে পাচ্ছেন, মানে একদম দেখতে পাচ্ছেন, দেখেন পুরো শরীরটা পচেইছে, একসাথে লেগে গেছে, এই যে ঘায়ে ঘায়ে পুরো শরীরটা পচে যাচ্ছে, মানে একটুকু লড়াতেও পারছে না।
এই যে ঘা ঘা ঘায়ে লেগে ঘায়ে কাপড়।
এর থেকে করুণ আর মনে হচ্ছে হয় না। বাড়ির কাছে রিকোয়েস্ট, আপনারা দেখতে পাচ্ছেন যে এভাবে বিছানে পড়ে আছে। তো আমি আমার তরফ থেকে আমি আমার সাধ্যমতো আমি নিজে দিচ্ছি, এবং সবাইকে বলবো আপনারা, আমি এত দূর আসলাম জানো, প্রায় পঁচিশ কিলোমিটার আসলাম, এসে আমি বোনটার পাশে দাঁড়ালাম। বোন আমার তরফ থেকে না, সবাইকে বলবো যে যা পারবেন সাহায্যের হাত বাড়ান, যাতে বোনটার সুচিকিৎসা করা যায়, যাতে বোনটা এই বর্তমান সমাজে টিকে থাকতে পারে। মানে কি বলবো, আমি এরকম করুণ মনে হচ্ছে আমি আর জীবনে দেখিনি। মানে এত আমি সাহায্যের ভিডিও করতে গেছি, এখানে এসে আমার বুকটা লাগছে একদম ঝাঁঝরা হলো, মানে আমি কষ্টতে। সবাইকে বলবো ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করো, আর তোমার যদি ওর কোনো সমর্থ না থাকে, এক টাকা পারলে এক টাকা দাও, আর এই ভিডিওটাকে ভাইরাল করতে সাহায্য করো। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে এসেছি রতুয়া থানার আশুটোলা। আজকে যে করুণ ঘটনাটা আপনাদের সামনে শেয়ার করব, আপনারা হয়তো এরকম করুণ ঘটনা হয়তো এর আগে দেখেননি। পুরো ই কিন্তু এই যে দেখেন ডোলে হচ্ছে, মানে কি বলবো, একদম বিছান থেকে উঠতে পারে টোটাল।